এই অপোজিটেই বা বিপরীতে অবস্থান কর্মসূচি নিয়েছেন। তাদের যে দাবিটা ছিল সেই দাবি একটাই, সেটা হলো তাদের যে চাকরি, সেই চাকরিতে তারা পুনর্বহাল চান। কারণ তারা বেশ কিছুদিন যাবৎ ট্রেনিং করেছেন এবং সেই ট্রেনিংয়ের শেষ পর্যায়ে গিয়ে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। আমরা সরাসরি দু একজনের সাথে একটু কথা বলবো, কথা বলে জানার চেষ্টা করব। আপু, গতদিন সচিবালয় থেকে আপনারা মোটামুটি একটা আশানুরূপ বক্তব্য নিয়ে কিন্তু আপনাদের কর্মসূচি শেষ করেছিলেন, তবে আজকে এত শর্ট টাইমের ভিতর বা এত শর্ট পিরিয়ডের ভিতর কেন আজকেই আপনারা কর্মসূচিটা নিলেন?
দেখুন, খুব শর্ট বললে ভুল হবে। আমরা ৫ এবং ৬ তারিখে অবস্থান নিয়েছিলাম এবং ৬ তারিখে আমাদেরকে সিনিয়র সচিব স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আমাদের চাকরিতে পুনর্বহাল করা হবে।
বক্তব্যটা নিয়ে শেষ হলে নেন
এজন্য আমরা সে আশ্বস্ত হয়ে অবস্থান ত্যাগ করি এবং কিন্তু আমরা দৃশ্যমান কোনো প্রতিফলন দেখতে পাইনি।
ভাই, বক্তব্যটা নেওয়া শেষ হলে নেন, 2 মিনিট লাগবে ভাই।
এ কারণে আমরা আজকে ৬ দিন পরে আবার অবস্থান নিচ্ছি।
প্রিয় দর্শক, যেমনটা আপনারা শুনছিলেন, আমরা কিন্তু কথা বললাম, কথা বলে জানালাম। আমরা পাশাপাশি আরো দু একজনের সাথে একটু কথা বলবো। আমরা দেখছি আমাদের ফটো সাংবাদিক ভাই ছবি নিচ্ছেন, আমরা তার ছবি নেওয়া শেষ হলে আবারও দু একজনের সাথে একটু কথা বলবো, কথা বলে জানার চেষ্টা করব যে আসলে তাদের এই কর্মসূচি আজকে কেন এত সকাল সকালে এসে সচিবালয়ের সামনে এসে দাঁড়ানো। আপু, আপনার কাছে যদি প্রশ্ন করি যে গতদিন আপনাদের যে কর্মসূচিটা শেষ হয়েছিল সেই কর্মসূচির শেষে কিন্তু আপনারা কর্তৃপক্ষের কাছ থেকে একটি আশানুরূপ বক্তব্য পেয়েছিলেন, তবে আজকে কেন আবারও এইখানে এসে আপনাদের অবস্থান কর্মসূচি?
আমাদেরকে আশানুরূপ বক্তব্য দেওয়া হয়েছিল, কিন্তু আমরা এই কয়দিনে তেমন কোনো ফলাফল পাইনি। এমন আমরা কোনো কাজও দেখিনি যেটা আমাদের পক্ষে হয়েছে, এমন কোনো কাজও দেখি নাই, ফলাফলও পাই নাই, এজন্য আমরা আবার আসি।
আচ্ছা, আপনাদেরকে যে চাকরিচ্যুত করা হলো, যে সকল কারণগুলো উল্লেখ করা হয়েছে, এই ধরনের কি কি উল্লেখযোগ্য কারণ ছিল যদি একটু বলতেন?
আমাদেরকে হচ্ছে ক্লাসে বিশৃঙ্খলা, মাঠে বিশৃঙ্খলা, ক্লাসে হইচই, এইসবের কারণ দেখানো হয়েছে একাডেমি থেকে।
আপনারা কি আদৌ এই ধরনের বিশৃঙ্খলা?
এমন কোনো ঘটনা ঘটে নাই, এমন বিশৃঙ্খলা কোনো কথাই উঠে কথায় মানে আমরা কোনো এমন কোনো ঘটনা ঘটাই নাই।
তাহলে তাদের সাথে আপনাদের কি এমন শত্রুতা আছে যার কারণে আপনাদেরকে চাকরিচ্যুত করলো?
এখন তো এটা আমরা তো বলতে পারি না, আমরা তো নিজেও জানি যে আমাদের কেন চাকরিচ্যুত করা হয়েছে। আমরা তো এই কারণটা জানার জন্য এখানে আসি যে আপনি আমাকে বলেন যে কেন আমাদের কেন দোষ কোথায়। আমরা জানিও না যে আমাদের কেন চাকরিচ্যুত করা হয়েছে। আমাদেরকে যে কারণটা দেখা হয়েছে বিশৃঙ্খলা করা, আমরা সেটাই জানি, এছাড়া আর কোনো কারণ আমরা জানি না।
ওই দিন কি আসলেই আপনারা নাস্তা না খেয়ে হইচই করছিলেন?
না, এমন কোনো ঘটনা ঘটে নাই। আমরা সবাই ঠিক মতো নাস্তা খেয়ে সঠিক সময়ের মধ্যে প্যারেডে অংশগ্রহণ করেছি, প্রত্যেকে, আমরা সবার প্রত্যেকটা ব্যাচমেটই।
প্রিয় দর্শক, যেমনটা শুনছিলেন, আমরা কিন্তু তাদের বিগত কর্মসূচিতেও এই একই প্রশ্ন করেছি তাদের, যে তাদের যে কারণটা দেখানো হয়েছিল সেই কারণটা আসলে কতটুকু যৌক্তিক, যে তারা নাস্তা না করে হইচই করছিলেন কিনা, এবং প্রতিবারই কিন্তু আপনারা সেই উত্তরটা পেয়েছিলেন যে তারা কিন্তু কোনো ধরনের এই ধরনের কোনো কর্মসূচি তারা নেননি।